আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতিতে করার দাবিতে সরকারকে হচ্ছে আইনি নোটিশ পাঠানো হয়েছে, যেটা পীর সাহেব চরমোনাই 2025 সালে গণসমাবেশ থেকে হচ্ছে এই দাবিটা করেছিল পিআর পদ্ধতিতে নির্বাচনের। আর সেটাই কিন্তু হচ্ছে এখন গণমানুষের দাবি হয়ে উঠে দাঁড়াইছে। আর রবিবার সুপ্রিম কোর্টের যে আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান এই নোটিশটি হচ্ছে পাঠাইছেন। আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও নির্বাচন কমিশন বরাবর রেজিস্ট্রি ডাকযোগে এবং হচ্ছে ইমেইলে এই নোটিশটি পাঠানো হয়েছে। মানে বুঝতে পারছেন যে দাবিটার সম্পর্কে বাংলাদেশের মানুষ অবগত ছিল না, সেখানে পীর সাহেব চরমোনাই 2008 থেকে এই দাবিটা করে আসছেন। তার ফলশ্রুতিতে এখন হচ্ছে সেটা কত মানে এই স্ট্রং একটা মানে দাবি হয়ে দাঁড়াইছে। নোটিশে বলা হয়েছে, আসন্ন যে দাবি 2026 সালের ফেব্রুয়ারি নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজনের জন্য অবিলম্বে সংবিধান সংশোধন ও নতুন আইন প্রণয়ন করতে হবে। আর নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় নির্দেশনা ও বিধান জারি করতে হবে, যাতে দলগুলো সময় মতো প্রস্তুতি নিতে পারে। তাহলে বুঝতেই পারতেছেন যে এটা কতটুকু ভ্যালুয়েবল দাবি হয়ে দাঁড়াইছে মানুষের। নোটিশে আর একটা কথা বলা হয়েছে যে 15 কার্য দিবসের মধ্যে এই বিষয়ে কার্যকর পদক্ষেপ যদি না নেয়, মানে হচ্ছে 15 কার্য দিবসের মধ্যে এই বিষয়ে কার্যকর পদক্ষেপ না নিলে জনস্বার্থে রিট দায়ের করা হবে। আর নোটিশে মানে কতটুকু স্ট্রংলি একটা কথা বলা হয়েছে, জনস্বার্থে রিট দায়ের করা হবে। নোটিশে বলা হয়, বর্তমান নির্বাচন ব্যবস্থায় জনগণের ভোট যথাযথভাবে প্রতিফলিত হয় না। মনে করেন যে 60% ভোট নষ্ট হয়ে যায়, 40% ভোট দেখা গেছে একটা প্রার্থী পায়া সে হচ্ছে এমপি হয়ে যায়, নির্বাচিত হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় কম সংখ্যক ভোট পেয়েও প্রার্থীরা সংসদ সদস্য নির্বাচিত হচ্ছেন। অন্যদিকে বিপুল সংখ্যক ভোট কোনোভাবেই সংসদে প্রতিফলিত হচ্ছে না বা পাচ্ছে না। এতে জনগণের ভোটের মর্যাদা লঙ্ঘিত হচ্ছে এবং সংসদে প্রকৃত জনমতের প্রতিফলন ঘটছে না। তো এই রিট দায়ের করা মানে এটা একটা আসলে মানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সবশেষে চরমোনাই পীর সাহেব এবং বাংলাদেশ জামাত ইসলামী, এনসিপি যারা হচ্ছে কোনো পিআর পদ্ধতির জন্য এখন আন্দোলন করতেছেন, তাদের সবার জন্য শুভকামনা। পিআর পদ্ধতিতে বহু উন্নত গণতান্ত্রিক দেশে দীর্ঘদিন ধরে সফলভাবে চালু হয়েছে, যার মধ্যে রয়েছে সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ড, তারপর হচ্ছে নেদারল্যান্ডস, নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। তারপর হচ্ছে মানে উন্নত যে কান্ট্রিগুলো, তারাই কিন্তু হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচনটা করে, যার মাধ্যমে হচ্ছে সুস্থ ধারায় গণতন্ত্র চর্চা হয়। যাই হোক, সর্বোপরি বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালু হোক, সে প্রত্যাশা। যারা ভিডিওটা দেখছেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন এবং সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।